আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো চলে আসলাম একটা ইউনিক ডিজাইনের বাটিক কালেকশন নিয়ে। এটা কিন্তু চিকেন কারি বাটিকের মধ্যে হয়ে যাবে। তো এখানে দশটা কালার দেখানো হবে, ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে হবে, পুরো ভিডিওটা দেখতে হবে। সেটা কিন্তু লেমন কালারের মধ্যে হয়ে যাবে, খুবই সুন্দর। এটা ফুল বডিটা কিন্তু খুবই সুন্দর চিকেন কারি কাজ করা হয়ে যাবে। এটা ফুল ভিডিওটা চিকেন বডিটা চিকেন কারি হয়ে যাবে। জামার সামনের অংশ ফ্রি সাইজ থাকবে, পেছনের অংশটাও সেম হয়ে যাবে, সামনে পিছে সেম থাকবে। এটা পুরো নিখুঁত একটা কাজ পেয়ে যাবেন আপনারা, এমব্রয়ডারি কাজ করা, চিকেন কারি কাজ বলতে পারেন। এটার কালার হচ্ছে লেমন কালারের মধ্যে, আর সালোয়ারটা থাকবে ডাই ডাই করা, পায়ের কাছে প্রিন্ট করা হয়ে যাবে এবং হাতাটাও টোটাল কাজ করা পেয়ে যাবেন আপনারা, ফুল হাতা পেয়ে যাবেন। এবং ওড়নাটা মাশাআল্লাহ কোটার মধ্যে খুবই সুন্দর একটা ওড়না বাটিক করা। এটা কিন্তু ওড়নার অংশ হয়ে যাচ্ছে টার্সেল করা, খুবই সুন্দর, একদম রিজনেবল একটা প্রাইস দিয়ে দিব। যার যে কালার ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন, ঢাকা ও ঢাকার বাইরে থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। তো ভিউয়ার্স, ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে হবে এবং পুরো ভিডিওটা না টেনে দেখতে হবে। ওয়াও, এটা কিন্তু বাঙ্গি কালারও বলতে পারেন কিংবা গাজর কালারও বলতে পারেন। এটা জামার সামনের অংশ হয়ে যাবে, পেছনের অংশটাও হয়ে যাবে সেম, সামনে পিছিয়ে সেম হয়ে যাবে। বডিটা থাকছে ফ্রি সাইজের মধ্যে, রং কস গ্যারান্টি থাকবে হান্ড্রেড পার্সেন্ট এবং সালোয়ারটা থাকবে প্রিন্ট করা পায়ের কাছে এবং হাতাটা টোটালি কাজ করা পেয়ে যাবেন বডির সাথে। আর ওড়নাটা মাশাআল্লাহ নামাজি একটা ওড়না পেয়ে যাবেন, অনেক সুন্দর একটা ওড়না, বাটিক করা, টার্সেল করা হয়ে যাবে, দুটো পাশে টার্সেল দেওয়া হবে। এটার মধ্যে দশটা কালার হবে। তো যার যেই কালার ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন, ঢাকা ও ঢাকার বাইরে থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। ওয়াও, এটা কিন্তু ব্লু কালারের মধ্যে হয়ে যাবে। প্রত্যেকটা বডিতে কিন্তু কাজ করা পেয়ে যাবেন, চিকেন কারি সামনে পিছে দুটো অংশে কাজ হয়ে যাবে পুরো জামাটাতে। ফ্রি সাইজ থাকবে বডিটা, সালোয়ার থাকবে আড়াই গজের মধ্যে প্রিন্ট করা, এটা হচ্ছে সালোয়ার অংশ এবং হাতা টোটালি ফুল হাতা পেয়ে যাবেন কাজ করার মধ্যে, এটা হচ্ছে হাতাটা। আর দুপাট্টাটা থাকবে বাটিক করা টার্সেলের মধ্যে, খুব সুন্দর একটা কোটা ওড়নার মধ্যে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এটা কিন্তু ব্লুর মধ্যে হোয়াইট কম্বিনেশন করা আছে, খুবই সুন্দর একটা কালার পেয়ে যাবেন। তো দ্রুততম স্ক্রিনশট নিয়ে নেবেন ঢাকা ও ঢাকার বাইরে থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। যারা অর্ডার করবেন অবশ্যই ফোন নাম্বার দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপের মধ্যে দিয়ে দিতে পারেন। ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন এবং প্রত্যেকটা কালার কিন্তু মন জয় করার মতন কালার, যা যেটা ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। ওয়াও, এটা কিন্তু লাইট লেমনের মধ্যে হয়ে যাবে, খুবই সুন্দর একটা কালার। জামার সামনের অংশ সেম হয়ে যাবে, পেছনের অংশটাও সেম হয়ে যাবে, সামনে পিছে সেম হয়ে যাবে। বডিটা থাকছে ফ্রি সাইজের মধ্যে এবং সালোয়ার গুলো থাকবে প্রিন্ট করা, পায়ের কাছে আড়াই গজের একটা সালোয়ার সালোয়ার পেয়ে যাবেন এবং হাতা টোটালি ফুল হাতা পেয়ে যাবেন এবং ওড়নাগুলো থাকবে কোটার মধ্যে টার্সেল করা, খুবই সুন্দর একটা ওড়না হয়ে যাবে, অসাধারণ একটা ওড়না হয়ে যাবে। প্রাইস থাকবে একদম রিজনেবল একটা প্রাইস। তো এখানে কিন্তু আমরা ধৈর্য সহকারে ভিডিওটা দেখলে আপনারা প্রত্যেকটা কালার দেখতে পারবেন। এটা হচ্ছে রেড কালারের মধ্যে হয়ে যাবে। তো প্রত্যেকটা কালার কিন্তু মাথা নষ্ট করার মতন কালার এবং রিজনেবল একটা প্রাইস দিয়ে দিব। আর যারা হোলসেলে নিতে চান তারা কিন্তু অবশ্যই আমাদেরকে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ হোলসেলে নিয়ে নেবেন। এটা কিন্তু রেড এর মধ্যে খুবই সুন্দর, সালোয়ারটা থাকবে প্রত্যেকটারই প্রিন্ট করা এবং হাতা কাজ করা পেয়ে যাবেন এবং ওড়নাগুলো মাশাআল্লাহ নামাজি ওড়না, হোয়াইট কালার কম্বিনেশনের সাথে কোটা ওড়না এবং টার্সেল সহ পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এখানে আরো চারটা কালার আছে দেখেন, এই যে একটা পার্পল কালারের মধ্যে হয়ে যাবে, এটা হচ্ছে কুসুম কালার হয়ে যাবে। এটা হচ্ছে মফ কালারের মধ্যে, খুবই সুন্দর এবং প্রত্যেকটা কালার কিন্তু মাথা নষ্ট। এটা কিন্তু মিষ্টি কালারের মধ্যে। আরো দুইটা কালার আছে, একটা পানি কালার, একটা পিঙ্ক কালারের মধ্যে। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।